জাবালে নূর বা আলোর পাহাড়, যার চূড়ায় রয়েছে গারে হেরা বা হেরা গুহা, যেখানে ধ্যানমগ্ন ছিলেন আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেখানে নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন আল্লাহর রাসূল, যেখানে নাজিল হয়েছিল পবিত্র কোরআনের ঐশী বাণী ইকরা বিসমিকাল্লাজি খালাক, অর্থাৎ পড় তোমার প্রভুর নামে। পবিত্র কোরআনের প্রথম আলোয় আলোকিত হয়েছিল এই জাবালে নূর। তাই মুসলিম উম্মার কাছে জাবালে নূরের ফজিলত অনেক বেশি। এই পাহাড়ের গুরুত্ব মিশে আছে ইসলামের প্রতিটি পরতে পরতে। তাই সৌদি আরব আসলে সবাই এক নজর জাবালে নূরে এসে হেরা গুহা দেখে যান, চোখের জলে সিক্ত করেন মুহাম্মদের স্মৃতিচিহ্ন। হেরা গুহা সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
নবীজিকে হেরা গুহার সাথে পরিচয় করিয়ে দেন নবীজির চাচা আব্দুল মোত্তালিব। তারপর নবীজি আস্তে আস্তে এই গুহায় আসা শুরু করেন। এখানে এসে আল্লাহর ইবাদত করতেন, আল্লাহর কাছে দোয়া চাইতেন। প্রায় 1000 ফুট উচ্চতার এক ভয়ঙ্কর পথ পাড়ি দিয়ে প্রিয় রসুল হেরা গুহায় বসে ধ্যান করতেন এবং মানবজাতির জন্য নিয়ে এসেছিলেন একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। আরেকজনের কথা না বললেই নয়, প্রিয় রাসূল যখন ধ্যানে মগ্ন থাকতেন তখন নবীজির জন্য খাবার নিয়ে হেরা গুহায় উঠতেন নবীজির সহধর্মিনী উম্মুল মুমিনিন হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা। যেখানে এত সুন্দর রাস্তা ও সিঁড়ি থাকার পরেও আমরা হাঁপিয়ে পড়ি, কয়েকবার বিশ্রাম নিতে হয়, সেখানে ওনাদের কত পরিশ্রম করতে হয়েছে এই ইসলামকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য। মক্কা শরীফ থেকে 6 কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত
হেজাজ অঞ্চলে জাবালে নূরের অবস্থান।
উচ্চতা 642 মিটার।
নবীজি গুহায় ওঠার জন্য যে রাস্তা ব্যবহার করতেন, এখন সে রাস্তা বন্ধ করে দিয়ে অধিকতর সহজ একটি রাস্তা করে দিয়েছেন।
সৌদি সরকার
নতুন রাস্তার মাঝে মাঝে বিশ্রামাগার ও নামাজের স্থান আছে। দেখুন দলে দলে কিভাবে মুসলিম ভাই বোনেরা হেরা গুহা দেখতে যাচ্ছে। হেরা গুহায় যাওয়ার সবচেয়ে ভালো সময় হচ্ছে সকালে সূর্যের তেজ বাড়ার আগে অথবা বিকেলে যখন রোদ কমে আসবে তখন। সাথে কিছু পানীয় নিয়ে যাবেন যা আপনার ক্লান্তি দূর করবে। জাবালে নূরে যতই উপরে উঠবেন এই কবুতরগুলো আপনাকে স্বাগত জানাবে। আপনি চাইলে এই কবুতরগুলোকে খাবার দিতে পারবেন। কবুতরের জন্য আলাদা খাবার কিনতে পাওয়া যায়। বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ এসে প্রিয় নবীজির স্মৃতি বিজড়িত এই স্থানটি দেখতে আসেন এবং এই স্থানে নামাজ আদায় করেন। বিশেষ করে হজের সময় হাজিদের পদচারণায় মুখরিত হয় জাবালে নূরের চত্বর ও হেরা গুহা। চূড়ায় উঠে নামাজের ব্যবস্থা আছে। দেখুন কি সুন্দর করে সবাই এবাদতে মশগুল।
জাবালে নূরের চূড়ায় উঠে আবার কিছুদূর নিচে নেমে হেরা
গুহার অবস্থান।
এটি হচ্ছে নবীজির নবুয়ত প্রাপ্তির স্থান ও পবিত্র কোরআন নাজিলের স্থান হেরা গুহা। বাইরে প্রখর রোদ হলেও ভেতরে ঠান্ডা, মাশাআল্লাহ। ভেতরে জায়গা খুবই ছোট, মানুষ লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছে ভিতরে ঢোকার জন্য ও নামাজ আদায় করার জন্য। নবীজি যখন ধ্যানে মগ্ন, রমজান মাসে লাইলাতুল কদরের রাত্রে আকাশ থেকে নেমে আসলেন জিব্রাইল আলাইহিসসালাম। নবীজি হঠাৎ চোখ মেলে দেখলেন আলোর ফোয়ারায় ভাসছেন পুরো হেরা গুহা। আকাশ থেকে নেমে আসছে নূরের ধারা। সেই নূর থেকে আওয়াজ এলো, ইকরা, পড়ো। নবীজি বললেন, আমি তো পড়তে জানি না। আবার আওয়াজ এলো, ইকরা, পড়ো। তিনি আবারও দিলেন একই উত্তর। এবার জিব্রাইল আলাইহিসসালাম নবীজির সাথে জোরে একটি আলিঙ্গন করলেন। তখনই নবীজি পড়া শুরু করলেন,
اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق.
অর্থাৎ পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে। তুমি পড়ো এবং জেনে রাখো, তোমার মালিক বড়ই মেহেরবান। তিনি মানুষকে কলম দ্বারা জ্ঞান ও বিজ্ঞান শিখিয়েছেন। তিনি মানুষকে এমন সব কিছু শিখিয়েছেন যা সে কখনো জানতে পারত না। এভাবে অবতীর্ণ হয় সূরা আলাকের প্রথম ৫টি আয়াত। ৬১০ খ্রিস্টাব্দের এই দিন থেকে এভাবে বিশ্বের একমাত্র অবিকৃত ধর্মগ্রন্থ পবিত্র কুরআনুল কারিম নাজিল হওয়া শুরু হয় এবং ওই দিন থেকে আনুষ্ঠানিকভাবে আল্লাহর রাসূল গোপন ইসলাম প্রচার শুরু করেন এবং এর ৩ বছর পরে ৬১৩ খ্রিস্টাব্দে আল্লাহর নির্দেশে প্রকাশ্যে ইসলাম প্রচার শুরু করেন। তাই ইসলাম ধর্মে জাবালে নূর তথা হেরা গুরুত্ব অনেক বেশি। ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর রাসূলকে বহুবার রক্তে রঞ্জিত হতে হয়েছে। মক্কার কাফেরদের পাথরের আঘাতে আমাদের প্রিয় নবীজির দাঁত মোবারক শহীদ হয়েছিল। আল্লাহর রাসূল এবং সাহাবীদের সেসব ত্যাগের ফসল আজ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ধর্ম ইসলাম। বিশ্বের প্রায়
২০০ কোটি মানুষ আজ ইসলাম ধর্ম অনুসরণ করে।
ক্রমবর্ধমান ইসলাম গ্রহণকারীর এক সমীক্ষায় দেখা গেছে যে ২০৫০ সাল নাগাদ ইসলাম ধর্ম পালনকারীর সংখ্যা খ্রিস্টানদের ছাড়িয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক দিন এবং কমেন্ট বক্সে আমিন লিখুন, যাতে আরও মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি পৌঁছায়। আমাদের আগামী ভিডিও হবে বাইতুল মামুর নিয়ে একটি পূর্ণাঙ্গ ডকুমেন্টারি। সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।